হ্যালো স্টুডেন্ট, আমি রমেন। আজকে জিকে ক্লাসে তোমাদের স্বাগত জানাই। আজকে জিকে ক্লাসে কুড়িটা ইম্পর্টেন্ট এমসিকিউ কোশ্চেন নিয়ে আলোচনা করবো, যেটা কেন্দ্র বলো রাজ্য বলো সমস্ত সরকারি চাকরির পরীক্ষা এখান থেকে কমন আসবে। আর বলে রাখি, যারা নতুন দর্শক হচ্ছে, প্রত্যেকদিন রাত নটায় আমাদের ফেসবুক পেজে জিকে ম্যাথ জিআই ক্লাস আছে এবং ইউটিউব চ্যানেলে সকাল দশটায় জিকে ম্যাথ জিআই ক্লাস আছে। তাই ইউটিউব থেকে সাবস্ক্রাইব করে ফেসবুক থেকে ফলো করেছো। ফার্স্ট কোশ্চেন, তোমাদের স্প্রিং তুলাযন্ত্র দিয়ে বস্তুর কি পরিমাপ করা হয়? চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর অপশান সি মানে ভার হচ্ছে সঠিক উত্তর, আর সাধারণ তুলাযন্ত্র দিয়ে কিন্তু ভর মাপা হয়। নেক্সট, যারা সরকারি চাকরির প্রস্তুতি নিচ্ছ এই কটা পিডিএফ এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে। প্রতিটা পিডিএফ থেকে প্রচুর কমন আসবে। ডাব্লিউবিপি কেপি সমস্ত প্র্যাকটিস সেট তোমাদের আছে, জিকে সাজেশন আছে, রেলওয়ে জিকে সাজেশন আছে। তো প্রতিটা পিডিএফ তোমরা আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করো, সমস্ত সরকারি চাকরির পরীক্ষায় পিডিএফ কিন্তু তোমরা পেয়ে যাবে আমাদের কাছে। তাই দেরি না করে হোয়াটসঅ্যাপে তাড়াতাড়ি যোগাযোগ করো। নেক্সট, পশ্চিমবঙ্গের দীর্ঘতম সেতু কোনটি? সঠিক উত্তর অপশান বি মানে জয়ী সেতু হচ্ছে সঠিক উত্তর, যেটা তিস্তা নদীর উপর অবস্থিত। আর ফারাক্কা সেতু হচ্ছে বৃহত্তম বাঁধ। ওকে, নেক্সট, প্রথম গোলটেবিল বৈঠক কবে হয়? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান এ মানে উনিশশো ত্রিশ সালে। উনিশশো একত্রিশ সালে দ্বিতীয় হয়, উনিশশো বত্রিশ সালে তৃতীয় গোলটেবিল বৈঠক হয়। ওকে, রামসে ম্যাকডোনাল্ড তৃতীয় গোলটেবিল বৈঠকে সভাপতিত্ব করেন, এটা মনে রাখবে। নেক্সট, স্পঞ্জ একটি কি? V V I question, W B P repeated question. চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর অপশান ডি জীবদেহ। স্পঞ্জ হচ্ছে একটি জীবদেহ। নেক্সট, দল ত্যাগ বিরোধী আইন কবে পাস হয়? সঠিক উত্তর অপশান এ উনিশশো পঁচাশি সালে, বাহান্নতম সংবিধান সংশোধন অনুযায়ী। এটা কিন্তু আসতে পারে তোমাদের বিভিন্ন পরীক্ষায় এসে দলত্যাগ বিরোধী আইন কবে পাস হয়, কিন্তু কত নম্বর সংবিধান সংশোধনীতে সেটা একটু তোমরা ভালো করে নোট করে রাখবে, আসতে পারে কিন্তু। নেক্সট, প্রকাশ প্রকাশ পাদুকোন কোন খেলার সাথে যুক্ত? চারটি অপশানের মধ্যে অপশান ডি ব্যাডমিন্টন সঠিক উত্তর। ব্যাডমিন্টনের সঙ্গে থমাস কাপ যুক্ত, উবের কাপ যুক্ত। ওকে, নেক্সট, শঙ্খ ঘোষ কত সালে জ্ঞানপীঠ পুরস্কার পান? সঠিক উত্তর অপশান সি মানে হচ্ছে দু হাজার ষোলো সাল। উনিশশো ছেষট্টি সালে তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় পান, আর উনিশশো একষট্টি সাল থেকে কিন্তু জ্ঞানপীঠ পুরস্কার দেওয়া চালু হয়। উনিশশো পঁয়ষট্টি সালে জি শঙ্কর করুপ প্রথম পান, আর উনিশশো ছিয়াত্তর সালে আশাপূর্ণা দেবী প্রথম মহিলা যিনি জ্ঞানপীঠ পুরস্কার পান। নেক্সট, ফল চাষ সংক্রান্ত বিদ্যাকে কি বলা হয়? সঠিক উত্তর অপশান বি মানে পোমোলজি হচ্ছে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, ভারতের মোট কয়টি হাইকোর্ট আছে? সঠিক উত্তর হবে অপশান ডি মানে হচ্ছে পঁচিশটি হাইকোর্ট আছে। প্রতিষ্ঠিত সাল হচ্ছে আঠেরোশো বাষট্টি সালে কলকাতা হাইকোর্ট প্রতিষ্ঠিত হয়, সতেরোশো চুয়াত্তর সালে কলকাতা সুপ্রিম কোর্ট প্রতিষ্ঠিত হয়। Next, Central Drug Research Institute অবস্থিত কোথায়? সঠিক উত্তর তোমাদের হয়ে যাবে এক্ষেত্রে অপশান বি মানে লখনৌ। প্রতিষ্ঠিত সাল হচ্ছে উনিশশো একান্ন সাল। নেক্সট কোশ্চেন তোমাদের ভিভিআই কোশ্চেন, আলেকজান্ডার কত মাস ভারতে ছিল? এক্ষেত্রে অপশান সি সঠিক উত্তর উনিশ মাস, যেটা তিনশো ছাব্বিশ খ্রিস্টপূর্বাব্দ কিন্তু ভারত আক্রমণ করেন। ওকে, তিনশো ছাব্বিশ খ্রিস্টপূর্বাব্দে তিনি ভারত আক্রমণ করেন, এটাও মনে রাখবেন। নেক্সট কোশ্চেন, নৌকার দাঁড় কোন শ্রেণীর লিভার? সঠিক উত্তর অপশান বি মানে দ্বিতীয় শ্রেণীর লিভার। প্রথম শ্রেণীর লিভার হচ্ছে নলকূপের হাতল, আর তৃতীয় শ্রেণীর লিভার হচ্ছে ক্রেন। নেক্সট কোশ্চেন, কত সালে এসবিআই প্রতিষ্ঠিত হয়? এই ক্ষেত্রে সঠিক উত্তর অপশান সি মানে উনিশশো পঞ্চান্ন সাল, যার হেডকোয়ার্টার হচ্ছে মুম্বাই। আরবিআই আরবিআই যেটা উনিশশো পঁয়ত্রিশ সালে প্রতিষ্ঠিত হয়, হেডকোয়ার্টার মুম্বাই। আর আরবিআই জাতীয়করণ হয় উনিশশো উনপঞ্চাশ সালে। আর পিএনবি হেডকোয়ার্টার হচ্ছে নিউ দিল্লি, যেটা প্রতিষ্ঠিত সাল হচ্ছে আঠেরোশো চুরানব্বই সাল। এসবিআই এর পুরাতন নাম হচ্ছে ইম্পিরিয়াল ব্যাংক, এটা কিন্তু মনে রাখবে। নেক্সট কোশ্চেন, ইমেল পাঠানোর জন্য কোন প্রোটোকল ব্যবহৃত হতো? ভিভিআই কোশ্চেন, সঠিক উত্তর অপশান ডি এসএমটিপি। ভারতের প্রথম ইমেল পাঠানো হয় উনিশশো বাহাত্তর সাল থেকে। নেক্সট, এন্নর বন্দর কোথায় অবস্থিত? সঠিক উত্তর তোমাদের চারটি অপশানের মধ্যে হয়ে যাবে পনেরো নম্বরের ক্ষেত্রে অপশান ডি সঠিক উত্তর তামিলনাড়ু। আর তুতিকোরিন বন্দর যেটা নিউ ম্যাঙ্গালোর এর, যেটা কর্ণাটক, মহারাষ্ট্রে নবসেবা বন্দর, আর অন্ধ্রপ্রদেশে বিশাখাপত্তনম বন্দর। নেক্সট কোশ্চেন, নদীর আঁকাবাঁকা গতিপথকে কি বলে? চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর অপশান এ মিয়েন্ডার হচ্ছে সঠিক উত্তর। ষোলো নম্বরের ক্ষেত্রে অপশান এ সঠিক উত্তর। নদীর নিম্ন প্রবাহ অশ্বক্ষুরাকৃতি হ্রদ কিন্তু সৃষ্টি হয়, এটাও মনে রাখবে। নেক্সট কোশ্চেন, নিজাম সাগর বাঁধ কোন নদীর উপর অবস্থিত? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান ডি ময়ূরাক্ষী হচ্ছে সঠিক উত্তর, যেটা হায়দ্রাবাদ এবং তেলেঙ্গানার মধ্যে অবস্থিত। নেক্সট কোশ্চেন, ট্র্যাকোমি জনক কাকে বলা হয়? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান ডি ক্যালোলাস লিনিয়াস সঠিক উত্তর। নেক্সট, বেসবল খেলার কতজন থাকে? সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি নয় জন খেলোয়াড় থাকে। আমেরিকার জাতীয় খেলা হচ্ছে বেসবল। আর ছয়জন থাকে ভলিবলে, কবাডিতে থাকে সাতজন, এগারো এগারো জন থাকে ফুটবল, হকি এবং ক্রিকেটে। নেক্সট কোশ্চেন, পশ্চিমবঙ্গের সীমানা স্পর্শ করেছে কয়টি রাজ্য? ভিভিআই কোশ্চেন, সঠিক উত্তর অপশান ডি পাঁচটি হচ্ছে সঠিক উত্তর। উড়িষ্যা, আসাম, সিকিম, ঝাড়খণ্ড, বিহার, এই নামগুলোও কিন্তু মনে রাখবে। তো আজকে কুড়িটা ইম্পর্টেন্ট এমসিকিউ কোশ্চেন নিয়ে আলোচনা করলাম, কুড়িতে কত পেলে কমেন্ট করে জানাবে। আজকে সেটটা কেমন লাগলো তার মূল্যবান ফিডব্যাক অবশ্যই কমেন্ট বক্সে যাবে। চলো লাইক করে শেয়ার করে দিও। দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। সুস্থ ভালো, জয় হিন্দ, বন্দে মাতরম।